১২ই মে দমদমে অপরচুনিটি ক্যাফেতে সাড়ম্বরের সাথে নাচে ভোলানাথ মিউজিক অ্যালবামটি লঞ্চ হয়ে গেল। এই মিউজিক অ্যালবামটিতে যাদের ভূমিকা ছিল সর্বোপরি, তারা হলেন গীতিকার সোহম রায় কর্মকার, রচনা সোহম ও দেবকী, কণ্ঠে ছিলেন দেবকী কর্মকার, সঙ্গীত আয়োজন ছন্দ Saikat Chakraborty, Indrajit Das, music Ivan Sarkar, percussion ও অষ্টপদ সুজয় দেব ব্যাঞ্জো ও রুবাব দেবাশিস হালদার ডামরু, বাংলার ঢোল ডালফি সৈকত চক্রবর্তী, কিবোর্ড এবং বাসহাট ইন্দ্রজিৎ দাস, নদস্বরম যিশু চক্রবর্তী, শঙ্খ Bapi Karmakar, back vocal Saikat, Indrajit, Sujoy, Bapi, Somnath, mixing এবং মাস্টারিং ঋষিরাজ বসু, ডোরেমি ফিউশন স্টুডিওতে। ফিচারিংয়ে দেবকী কর্মকার, যশ বর্মন, অর্ঘ্যমিত্র, দিক নির্দেশনা বাপি, অনির্বাণ, ভিডিওগ্রাফি রূপাঙ্কিতা, ভিডিও সম্পাদক Himadri Samanta, makeup artist Anirban Piu, choreographer Anirban Dutta, poster এবং ডিজাইন পার্টনার অরবিট মিডিয়া। এই দিনের এই অনুষ্ঠানে অনেক গুণীজনদের সমাবেশ ছিল চোখে পড়ার মতন। সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার আশাবাদী তাদের এই গান দর্শকদের মন ছুঁয়ে যাবে।
খুব ভালো লাগছে গানটা, সকলে মিলে খুব এনজয় করে আমরা তৈরি করেছি। আশা করছি আপনাদের সকলেরও খুব ভালো লাগবে।
মানে কতদিন লাগলো এই সম্পূর্ণ গানটাকে কোরিওগ্রাফ করতে, এভরিথিং?
অ্যাকচুয়ালি গানটা অনেক দিনের একটা জার্নি, তো বেশ টাইমই লেগেছে পুরো গানটা তৈরি করে সকলের সামনে নিয়ে আসতে, অনেকটা দিনই টাইম লেগেছে।
এটা কি অ্যালবামে মানে কতগুলো গান রয়েছে নাকি সিঙ্গেল গান?
না, এটা সিঙ্গেল গানই আছে।
পেছনে একটা জিনিস, পেছনে অনেকের হাত থাকে, মানে কিভাবে আপনারা কারা কারা মিলে জিনিসটা সার্থক করেছেন?
একদম। এটা টোটালি একটা টিম ওয়ার্ক। তো এই গানটি যে মেন যে লিখেছে, তো সে হলো সোহম।
হ্যালো, আমার নাম সোহম রায় কর্মকার।
আর টোটাল গানটা যে অ্যারেঞ্জ করেছে সৈকত।
নমস্কার সৈকত।
এছাড়াও আরও অনেকে আছেন, এখনও সকলে এসে পৌঁছায়নি। তো
এই গানের ভাবনাটা কি করে এলো?
দেখুন, সকলেই আমরা মহাদেবের ভক্ত, তো এটা আমার প্রথম গান, তো তাই জন্য ভোলে বাবাকে সঙ্গে নিয়েই সকলকে প্রথম গান আমি এটা ডেডিকেট করতে চেয়েছি।
গানের
দর্শকদের কাছ থেকে কি প্রত্যাশা রাখছেন?
আশা করছি সকলেই খুব এনজয় করবেন, ৮ থেকে ৮০ সকলেই গানটি খুব এনজয় করবে।
আপনার নামটা?
আমার নাম দেবকী কর্মকার।
Thank you.
তো আমি মেনলি গানটার ভাবনাটা মানে ভাবনাটা ভেবে পুরো গানটাকে লিখেছি।
আচ্ছা, গানটা লিরিক্স আর কি দিয়েছো?
হ্যাঁ, লিরিক্স লিখেছি।
তো গানের দু কলি লিরিক্স আর কি বলে, মানে একটু বললে ভালো হয়, দু কলি তুলে ধরো।
তো মেন কোরাসটা যেটা হচ্ছে, মানে বম ভোলে সব ভুলে মারো টান চিলিম তুলে।
ভোলে বাবার যারা ভক্ত হয় তারা অবভিয়াসলি বুঝে যাবে ব্যাপারটা আমি কী বোঝাতে চাইছি।
এটা কি প্রথম কাজ?
হ্যাঁ, দিদির সাথে আমার প্রথম কাজ এটা।
নামটা একটু বলো।
আমার নাম সোহম রায় কর্মকার।
অসাধারণ লাগছে, মানে আমরা এই মুহূর্তটার জন্য ওয়েট করছিলাম। আমাকে দেবকী বললো যে একটা গান লিখেছে একটা ভাই আর ও শ্যুটটা করেছে, তো আমাকে বললো অ্যারেঞ্জমেন্টের জন্য। গানটা শুনলাম, খুব সুন্দর, খুব চার্মিং। আমি ভাবলাম যে এই গানটা আমাদের যেমন চড়কের গান হয় না, ওরকম প্যাটার্নে গানটা ভাবার এবং করার চেষ্টা করেছি। আশা করছি এটা দর্শকের ভালো লাগবে এবং দারুণ লাগছে, মানে এই মুহূর্তটার জন্য ওয়েট করছিলাম।
নাম।
আপনার নামটা?
আমার নাম সৈকত চক্রবর্তী।
Thank you.
নমস্কার, আমি দেবকী কর্মকার। তো আজকে নাচে ভোলেনাথ যে গানটি আপনাদের সকলের সামনে, এত দিনের একটা জার্নি, তো এই নাচে ভোলেনাথ গানটিতে সকলে মিলে আমরা খুব আনন্দ করেছি। তো সকলে যারা যারা এসছে, তো এখনো সবাই আসেনি, তো আমার ভাইরা দাদারা যারা যারা এসছে সকলের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। নাচে ভোলেনাথ গানটা লিরিক্স লিখেছে সোহম রয় কর্মকার, গানটি ফুল অ্যারেঞ্জমেন্ট করেছে ইন্দ্রদা। ইন্দ্রদা এখন এসে পৌঁছায়নি, আর সৈকত। ফার্স্ট যে ইন্ট্রোডাকশনটা আছে সেটা ডিরেকশনটা দিয়েছে ইভান। গানে পারকাশন এবং রিদিমের যে পার্টটা গেছে সেটাতে টোটালটা সুজয়দা করেছেন। আর নাদেশ্বরম বলে একটি পার্ট গেছে, সেটা যিশু প্লে করেছে। আর আমি গানটি গেয়েছি। আশা করছি সকলের খুব ভালো লাগবে নাচে ভোলেনাথ।
পাগল হইয়া রেখে হাতে দুই টানে দিয়া, বাবার নামে পাগল হইয়া রেখে হাতে দুই টানে দিয়া, মায়ের শরীর দে ছাড়িয়া দিলাম পারে কৈলাসেতে।